মে মাসে বেলি ও জুঁই ফুল গাছের পরিচর্যা। কি পুষ্টিকর খাবার গাছে দিয়েছি, তাই গাছ ফুলে ফুলে ভরে উঠেছে। সেই পুষ্টিকর খাবার কি বন্ধুরা, চলুন তাহলে দেখাই সেই কি পুষ্টিকর খাবার আমি গাছে দিয়েছি, তাই এত গাছ ভর্তি হয়ে জুঁই ও বেল ফুল গাছে ফুল ভরে উঠেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি কবিতা, BKK MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখন মে মাস, মার্চ মাসে এই গাছের আমি ভিডিও দেখিয়েছিলাম, তখনও কিন্তু গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছিল। এখনও দেখুন এই জুঁই ও বেল ফুল গাছে কি পরিমাণে ডগায় ডগায় প্রত্যেকটা শাখায় দেখুন গাছ ভর্তি হয়ে ফুল ফুটেছে। মার্চ মাস থেকেই এই গাছে ফুল ফোটা শুরু করেছে, তারপর থেকে অনবরত ফুল ফুটছে। যখনই ফুল ফুটে যায় বন্ধুরা, তখনই কিন্তু আমি এই ডগাটা এইখান থেকেই আমি পিঞ্চিং করে দিই। এখানে আমার তিনটি বেল ও জুঁই ফুলের গাছ আছে। কখনো এই গাছটা হচ্ছে, কখনো এখানে একটি গাছে হচ্ছে, আবার দেখুন এই গাছটি কখনো এইভাবেই ফুল ফুটছে। এই শুকনো ফুলগুলি যখন শুকিয়ে যায় তখন এইখান থেকে এইভাবে পিঞ্চিং করি। আর এই রকম শুকনো ফুল দেখলে গাছে এইভাবে তুলে ফেলে দিই। আপনারা ফুল শুকিয়ে গেলে এইভাবে কিন্তু ফেলে দিতে হবে, গাছে রেখে দেবেন না। এই যে এই গাছটি দেখুন, ফুল ফুটে যাওয়ার পর এই গাছে কিন্তু আমি খাবার দিয়েছি। এই গাছটি দেখুন, ফুলগুলি ফোটার পরেই পিঞ্চিং করে দিয়েছিলাম, তারপর থেকে আবার নতুন করে ফুলগুলি ফুটছে। এই গাছটি দেখুন, একটু ছায়াযুক্ত স্থানে এটা রেখে দিয়েছি। এইবার কি করব, এটা কড়া রোদে এইবারে রাখবো।
এইটা কিন্তু ফুল ফুটে গেছে, এটা কিন্তু কড়া রোদে রাখবো না। এই গাছটিকে আমি ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছি, যেখানে 2-1 ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় এই গাছটি রেখে দিয়েছি। আমি এই গাছটি আগে মালচিং করেছিলাম। এপ্রিল মাসে প্রখর রোদ ছিল, তখন কিন্তু এইভাবে আমি মালচিং করে দিয়েছিলাম। এতে ছিল কলার খোসা, পেঁয়াজের, আলুর, শশার, এই খোসাগুলো এখানে আমি মালচিং করে দিয়েছিলাম। তারপর যখন গাছে জল দিই, জল দেওয়ার সাথে সাথে এটা গাছ খাবার সংগ্রহ করেছে। গাছের জন্য খুবই পুষ্টিকর খাবার। গাছ ভর্তি হয়ে দেখুন, এখন মে মাস, এটা এই মার্চ মাস থেকে বন্ধুরা এই এখানে তিনটি যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে সব সময়ের জন্য ফুল ফুটছে। এখানে দেখুন বন্ধুরা, এটা হলো পান্তা ভাতের জল। এই জলটা আমি এই বোতলে স্টোর করে রেখেছি। এই পান্তা ভাতে অনেক পুষ্টিকর খাবার আছে যা গাছকে ফুল ফোটাতে সক্ষম করে। এই যে এটা পান্তা ভাতের জলটা গাছের চারি সাইডে এইভাবে দিয়ে দিয়েছি। তাই এই পান্তা ভাতের জল ফেলে না দিয়ে গাছের জন্য দিতে পারেন। গাছ খুব সুন্দরভাবে পুষ্টিকর খাবার খেতে পারবে। এর মধ্যে অনেক উপাদান আছে, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, এইসব উপাদান এই পান্তা ভাতের জলে পাওয়া যায়। এই পান্তা ভাতের জল গাছের শিকড় মজবুত রাখে ও গাছ খুব সুন্দর হেলদি ও সতেজ থাকবে। এইভাবে ফুল ফোটাতেও সক্ষম করবে। সবজির খোসা বন্ধুরা, তরল জৈব সার আমরা তো দিয়ে থাকি, খুবই উপযোগী তরল জৈব সার। তবে কলা, পেঁয়াজ, শসা, আলু এই উপাদানগুলো গাছের খুবই পুষ্টিকর খাবার। ঘুঁটে ভিজানোর জল এখানে দেখতে পাচ্ছেন, এটা ঘুঁটে ভিজিয়ে রেখেছি। দেখুন, এই ঘুঁটে ভিজানো জল গাছে এর চারি সাইডে দিতে পারেন। এই ঘুঁটে ভিজানো জলে আছে নাইট্রোজেন, গাছের পাতা খুবই সবুজ রাখবে। তাহলে দেখলেন তো, যখনই ফুল ফুটে যাবে তখনই এইখান থেকে এই ডগাটা কেটে দেবেন, নতুন করে শাখা বেরোবে, সেখান থেকে সেই নতুন শাখাতেই গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে। এটাই আমি করেছি বন্ধুরা, আপনারাও এইভাবেই গাছের পরিচর্যা করবেন, তাহলে দেখবেন গাছ ভর্তি হয়ে আপনারও গাছে ফুল ফুটবে। যেসব বন্ধুর গাছে এখনও ফুল ফুটছে না, আপনার গাছ যদি শেডের নিচে আছে তাহলে কড়া রোদে রেখে দিন। অনেক বড় ডাল হলে ডালটিকে কেটে দিন, ছোট করে টবের মধ্যে ঝোপালো করে রাখুন, দেখবেন গাছ ভর্তি ফুল ফুটবে। প্রত্যেকটা গাছে বন্ধুরা কীটনাশক অবশ্যই দিতে হয়, তবে ঘরোয়া পদ্ধতিতে জৈব উপায়ে নিম পাতা, এখানে দেখুন নিম পাতা, এই নিম পাতাগুলো ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে এখানে যেরকম আমি স্টোর করেছি পান্তা ভাতের জল, এই রকমই স্টোর করে ওই জলটা রেখে দিতে পারেন। সপ্তাহে একবার করে এই গাছে স্প্রে করতে পারেন, দেখবেন পোকামাকড়ের উপদ্রব হবে না। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যে সমস্ত বন্ধুরা সবসময়ের জন্য আমার ভিডিও দেখেন, প্রত্যেক বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।